তো চলো বন্ধুরা, কাদের বাড়িতে কি রান্না হয়েছে। আর সত্যি কথা বলতে রাত থেকে বৃষ্টি হচ্ছে, অবশ্যই তো খিচুড়ি হবেই। তো চলো খিচুড়ি বেড়ে নিই। আজকে দুপুরে এই খিচুড়ি করেছি। আর কাদের বাড়িতে কি রান্না হলো অবশ্যই কিন্তু জানাবে, কি কি রান্না হয়েছে, তোমরা কে কি খেয়েছো। I guess প্রায় সবার বাড়িতেই খিচুড়ি হবে, মন বলছে। তো চলো খিচুড়ি তো নিয়ে নিয়েছি। আর এই দেখো লম্বা লম্বা করে বেগুন ভেজেছি, আমার খুব ভালো লাগে এরকম বেগুন ভাজা খেতে, নিয়ে নিলাম। আর এই দেখো ছোট ছোট করে আলু ভাজা ভেজেছি, ছোট ছোট করে আলু এরকম করে ভেজেছি। তো চলো এটাও নিয়ে নিলাম। আর এই দেখো আমার খুব ফেভারিট একটা জিনিস, সব রকম তরকারি দিয়ে, মানে সরি সবজি দিয়ে একটা তরকারি, ডাঁটা থাকে, আমার খুব ভালো লাগে এটা খেতে, খুব সুন্দর লাগে খেতে আমার, আর হয়ও খুব সুন্দর। তো এটাও নিয়ে নেব। তো চলো নিয়ে নিই। আর ঘি আমি নিয়ে নিয়েছিলাম, ঘি আর নেব না। আর এই দেখো আমার খুব ফেভারিট, মানে নিরামিষের দিন, তোমাদের আগেও বলেছি নিরামিষের দিন কিন্তু আমি এই আচারটা ছাড়া আমি খেতে পারি না, কাঁচা লঙ্কার আচার। আর এখন তো পারবোই না, তার একটা চামচ লাগবে। চলো আচারটাও নিয়ে নিই। আচারটার সেন্টটা এত সুন্দর, আমার এইটার গন্ধেতে আমার খাওয়া হয়ে যায়। তো চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে, নিজের রান্না বলে কথা। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আমি খুব একটা সেদ্ধ চালের খিচুড়ি খাই না, কিন্তু এর বাবার আবার সেদ্ধ চালটা খুব ভালো লাগে। আর আমি খাই গোবিন্দভোগ চালের। গোবিন্দভোগের চালেরটা একটু ঠাকুরের ভোগের মতো লাগে, তাই না? তো বন্ধুরা তোমাদের তোমরা সবাই কী কী খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। চলো টাটা, সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পরে নতুন কোনো ভিডিও নিয়ে আমি চলে আসবো। টাটা।